প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা লাকসাম থেকে বাইক নিয়ে বের হয়েছি নাঙ্গলকোটের ক্যাশতলার দিকে। পাশে আছে আমার দুলাভাই, আর সামনে আছে গ্রামের সেই চিরচেনা সুন্দর প্রকৃতি। দেখো বন্ধুরা, গ্রামের এই আঁকাবাঁকা রাস্তা, দুপাশে সবুজ ধানের ক্ষেত, গাছপালা আর খোলা বাতাস, একটা অদ্ভুত শান্তি আছে এখানে। শহরের ব্যস্ততা থেকে দূরে এসে গ্রামের এই প্রকৃতি সত্যি মনকে ছুঁয়ে যায়। আমাদের বাংলাদেশের গ্রামগুলো আসলে ছবির মতো। এই রাস্তাগুলো দিয়ে চলতে চলতে মনে হয় জীবন আসলে খুব সহজ, শুধু দেখার মতো চোখ আর অনুভব করার মতো মনটাই দরকার। আমার দুলাভাই সাথে থাকলে ঘুরতে একটা আলাদা আনন্দ লাগে। যাত্রা যতই লম্বা হোক, হাসি মুখে পার হয়ে যায়। জীবনের মতোই সঠিক মানুষ পাশে থাকলে পথ কখনো কঠিন লাগে না। এই পথটা ধরলেই বুঝতে পারবেন বাংলাদেশ আসলেই সত্যি সুন্দর। আমাদের গ্রাম, প্রকৃতি, মানুষ সব কিছুতেই একটা সরল আনন্দ লুকিয়ে আছে। বন্ধুরা, সব সময় বলি, জীবনে মাঝে মাঝে থেমে প্রকৃতিকে অনুভব করা দরকার। শান্ত রাস্তা, সবুজ ক্ষেত, এগুলো আমাদের মনকে নতুন করে জাগিয়ে তোলে। এই ছিল আজকের ছোট্ট ভ্রমণ। লাকসাম থেকে নাঙ্গলকোটের ক্যাশতলার এই পথটা সত্যি অসাধারণ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রকৃতিকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।